আমি জানতে চাই যে মতুয়া মানুষেরা 2019, 2021, 2024-এ ভোট দিয়েছেন, 2026-এ তারা ভোট দিতে পারবেন তো? এমপি উত্তর দিন, হ্যাঁ কি না? দুই দলের দুই এমপি আছে, দুই দলের দুই এমএলএ আছে, উত্তর দিন। 2019, 2021, 2024-এ যারা ভোট দিয়েছেন, কেউ এ পক্ষে দিয়েছেন, কেউ ও পক্ষে দিয়েছেন, কেউ এ পক্ষে জিতেছেন, কেউ ও পক্ষে জিতেছেন, 2026-এ তারা ভোট দিতে পারবেন তো? ইয়েস নো বলতে হবে। আমি জানতে চাই, সিএ ক্যাম্প হচ্ছে, এসআইআর এর নাম বাদ গেলে দু তিনবার ভোট দিতে না পারলে আমি সিএ তে নাম ঢুকিয়ে দেবো। এসআইআর এর নাম বাদ গেলে সিএ তে দরখাস্ত করলে 2026-এ ভোট দেবার অধিকার পাবে তো? হ্যাঁ তোমার এর দিকে উত্তর দিতে হবে তো। সিএ ক্যাম্প করছেন, 1000-1200 টাকা করে নিচ্ছেন, টাকার ব্যবসা হচ্ছে বটে, টাকার ব্যবসা হচ্ছে বটে, কিন্তু ভোট দিতে পারবে তো? আরএসএস এবং বিজেপি, তাদের নীতিটা কি? তাদের নীতিটা হচ্ছে এই মনুবাদের ঘোষিত নীতি মুসলমানদের বিরুদ্ধে, মনুবাদের ঘোষিত নীতি। আরএসএস, বিজেপি, কান খুলে শুনে রাখুন পশ্চিমবাংলার মানুষ, তাদের ঘোষিত নীতি মুসলমানদের বিরুদ্ধে, কিন্তু অঘোষিত ভাবে, অঘোষিত নীতিটা হচ্ছে মতুয়া, দলিত, আদিবাসী, মহিলা, প্রান্তিক মানুষের বিরুদ্ধে। আসামে দেখবেন না, বাংলাদেশি বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা বলে বলে 19 লক্ষ লোকের নাম বাদ গেল, তার 70 ভাগ হিন্দু বাঙালি, গরিব, পিছিয়ে থাকে। যখন 2002-এর এসআইআর হয়, তখন কি মানুষরা তো দুশ্চিন্তা ছিল নাকি? আমার নাম কি হবে, আমার নাম বাদ চলে যাবে, আমার নাম অমুক হবে তমুক হবে, এই তো দুশ্চিন্তা ছিল না। তখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, বামফ্রন্টের সরকার, তখন মানুষকে দুশ্চিন্তা করতে হয়নি। তখন একটা মতুয়া মহাসংঘ, এখন রাজনীতির পাপে চক্রের তিনটে মতুয়া মহাসংঘ হয়ে গেছে। তখন ঠাকুর বাড়িতে নেতা মন্ত্রী ছিলেন না, এখন ঠাকুর বাড়িতে নেতা মন্ত্রী হয়েছেন, কিন্তু ভাগ হয়ে গেছে। কি রাজনীতি হচ্ছে এটা? ঠাকুর বাড়ি একটা ছিল, এখন তিনটে, দুটো, চারটে সব কি ভাগ হয়ে যাচ্ছে। মতুয়া সমাজটা ঐক্যবদ্ধ ছিল, কেউ তাদের নাম কাটতে পারেনি ভোটার লিস্ট থেকে। আর আজকে মতুয়া সমাজকে এই সমস্ত করে রাজনীতির ফালা ফালা করে দিয়েছেন, মতুয়া পরিবারটাকে, মানে ঠাকুরবাড়ি পরিবারটাকে ভাগ করে দিয়েছেন, মতুয়া সমাজকে বিভক্ত করেছেন, তাদের দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছেন। আমি বলছি অনেক হলো, এনাফ is enough. ওই করে দিল্লির শাসক আর রাজ্যের শাসক, নেতা মন্ত্রীদের গাড়ি হলো, বাড়ি হলো, নেতাগিরি হলো, ক্ষমতা হলো, সাধারণ গরিব মতুয়া মানুষ তার কি হলো? তার নাম কেটে যাবে কেন? এটা সবাই মিলিয়ে আসুন ঐক্যবদ্ধ হই, এটা চলতে পারে না। 2011-র পর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কৃতিত্বে বাড়িটার মধ্যে রাজনীতি ঢোকাতে ঢোকাতে সব তৃণমূল, সেই তৃণমূল থেকে ভেঙে বিজেপি, সেই বিজেপি থেকে ভেঙে আবার বিজেপি, ইত্যাদি ইত্যাদি। 2019-এ ভয় দেখালেন এনআরসি, ভোট নিয়ে নিলেন। 2026-এ এনআরসির ভয় দেখিয়ে বোধহয় লাভ পাচ্ছেন না, এখন এসআইআর এর ভয় দেখাচ্ছেন। 2019-এর ভোট এনআরসির নাম করে জিতে গেলেন, এবার এসআইআর এর নাম করে আবার ভোট ভয় দেখানো হচ্ছে। এ কখনো চলে না, এটা খুব বিপজ্জনক হচ্ছে। কোনো নাম ভোটার লিস্টে জেনুইন নাম কাটা যাবে না। মৃত মানুষের নাম অবশ্যই বাতিল করতে হবে, ডুপ্লিকেশন আছে বাতিল করতে হবে, ভুতুরে আছে বাতিল করতে হবে। কিন্তু একজন জেনুইন মানুষের নাম তোমার ঠাকুরদার কাগজ নিয়ে এসো বলে বাদ দেওয়া যাবে না।